ওই ওই উড়ে উড়ে চলে গেল। কাকটা কেরিবু নাকি?
এই শীতকালে প্রথম পিঠে খাচ্ছি।
সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজকে নতুন ব্লগ। আজকে সকালটা বেশ কুয়াশা পড়ে আছে, হালকা হালকা রোদ উঠেছে, খুব সুন্দর লাগছে চারিদিকটা। ছোট পাখি টুই টুই করছে, রোদ উঠেছে চারদিকটা, এদিকে কুয়াশা কুয়াশা মতো হয়ে আছে, একটু শিশির পড়েছে। সকাল সকালে আজকে একটু কাজ সেরে নিয়েছি। আর ছেলে, বড় ছেলের আজ পরীক্ষা, ছোট ছেলে স্কুলে যাবে, আপনার দাদাও স্কুলে যাবে। দেখতে থাকুন আজকের ভ্লগটা, আশা করি ভালো লাগবে। সকাল হয়ে গেছে, জানলাগুলো খুলে দিতে হবে। এখন তো সন্ধ্যাবেলায় জানলা দরজা সব বন্ধ করে রাখতে হয়। দরজা তো সকালেই খুলে দিয়েছি, জানলাগুলো খুলে দিলাম। এদিকে কাঁচা লঙ্কা আদা জিরে দিয়ে বটবটি একটা সবজি করেছি, হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আজ বৃহস্পতিবার, অঘ্রাণ মাসের বৃহস্পতিবার, তো আজ ওই জন্য নিরামিষ হবে সব। মশলা বার করে নিয়েছি আলাদা করে। এদিকে মুগের ডাল হচ্ছে, সেদ্ধ বসিয়েছি। আজ রান্নায় বটবটির তরকারি আর মুগের ডাল এগুলো হচ্ছে। রুটিও করতে হবে, রুটিটা এখনো করা হয়নি। ডালটা ফোড়ন করে নেবো, তার জন্য কড়াইতে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে বাটা একটু দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো, একটু জল দিতে হবে, খুব গাঢ় হয়ে গেছে। লবণ দিয়ে দিলাম, দিয়ে দেবো এক চামচ মতো চিনি। এবার ফুটে গেলেই ডালটা হয়ে যাবে। মুগের ডাল হয়ে গেল। দুটোই ভেজে নিচ্ছি, একটু হলুদ গুঁড়ো, লবণ অল্প দিয়ে দেবো। আপনাদের দাদার জন্য চা নিয়ে এলাম। কেন
দাও,
পাউরুটি বাম্পার ও খেয়ে নিয়েছো?
প্রচুর পাউরুটি খেয়েছি আমি, খেলাম। হুম, কালকে অনেক রাতে ঘুমিয়েছি, অনেক রাত হয়ে গেছে কাজ করতে করতে। আহ, এই অবস্থাতে স্কুল যেতে হবে।
কুঁদরইগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইতে তেল দিয়ে নিয়েছি, এবার আলুগুলো ভেজে ফেলবো। হলুদ গুঁড়ো, লবণ দিয়ে নেবো। ওপর থেকে একটু পোস্ত দিয়ে দিচ্ছি, তারপর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নামিয়ে নেবো। আলু ভাজা হয়ে গেছে। পোস্ত দিয়ে আলু ভাজা আর কুঁদরই ভাজা। আপনাদের দাদা তো ছাতু খেয়ে স্কুলে যায়, তো আমি ছাতু বানাচ্ছি। গাছের লেবু এটা কেটে নেবো।
এক চামচ লবণ, লেবু। বাড়ির কাছে যে কল আসে সেখান থেকে নেওয়া হয়েছে, এই যে সেই ছাতু দিয়ে ছাতু বানিয়ে দিচ্ছি। ছাতুটা একদম হয়ে গেছে। ছাতুটা ভালো আছে?
যাওয়ার সময় যদি টাইমটা ঠিকঠাক না হয় না, খুব সমস্যা, একটু দেরি হয়ে গেলেই উফ, এই যাওয়ার সময়টা খুব তড়িঘড়ি করতে হয়, একটু টাইমটা উল্টো পাল্টা হয়ে গেলেই সর্বনাশ।
লস মিস।
স্কুল বেরিয়ে পড়েছি, অনেকটা দেরি হয়ে গেছিল, জোরেই চালাতে হবে।
বেরিয়ে পড়েছো? না, একটু ধীরে।
এই হেলমেটটা, ছোট হেলমেটটা নিয়ে এসো, হেলমেটটা নিয়ে এসো দৌড়ে। হেলমেট ভুলে গেলে হবে না, কাছাকাছি হয় হেলমেট না পরলেও হবে, কিন্তু দূরে গেলে হেলমেট পরতেই হবে। যখন কাছাকাছি কোথাও যাই তখন আর হেলমেটটা পরি না, এই ধরো দুশো তিনশো মিটার পাঁচশো মিটারের মধ্যে, কিন্তু দূরে গেলে হেলমেটটা পরা উচিত।
টাটা।
Tata tata.
প্রত্যেকদিন পিৎজা। এসে বসো। How many days are there in a week?
There are uh, seven days in a week.
How, when, হ্যাঁ, when do you go to school?
I go to school ten uh, at ten A M.
At which day of the week is a holiday?
Is a holiday.
হুম, প্রশ্নের উত্তরটা বলো। Which day?
Sunday is a holiday.
Hmm, what is the capital of India? New Delhi.
New Delhi is the capital of India.
Hmm,
For Maggi.
Cup Maggi ও
ওই দাদা,
আসি। হ্যাঁ হ্যাঁ, না এখন আসি।
ওপরে আছে না? হ্যাঁ, তোমাদের জন্য কাপ ম্যাগি নিয়ে এসছে, তাই তো?
হ্যাঁ দেখো তো বের করো।
হুম, আর চকোস, চকোস নিয়ে এসছে।
হ্যাঁ নিয়ে দেবো, আমাদের একদিনের মধ্যেই শেষ করে দেবো।
না, একদিনের মধ্যে শেষ হবে না, থাক, এগুলো এনেছে, থাক। তুমি বসো, এদিকে বসো। কি হচ্ছে রে? ওরকম করে মাথায় দিয়ে রাখে? এদিকে ঘুর, তাড়াতাড়ি নে। ওই দুষ্টুমি শুরু হয়ে গেল। গায়ে জল জল দে তা চট করে।
আল্লাহ
ঠান্ডা নয়, গরম জল দিয়েছি তো। তুই মা ঢাল না গায়ে চট করে। পিঠের দিকে দে, পিঠের দিকে। স্কুল যাবে, খেয়ে দে। রিভো এই যে জামা কাপড় পরছে, ওরও খাবার বাড়া হয়ে গেছে। সবজিটা দেবো, খা না।
ভালো করে লিখবি। টাটা।
এটা গন্ধরাজ লেবুটা
ঘি দেবো? ঘি? হ্যাঁ, গন্ধরাজ লেবু। ঘি দেবো? খেতে শুরু কর, খেয়ে নে চট করে। এই দাদাকে টাটা করে দে। টাটা। হ্যাঁ বাবা। মার্কেটে চলে এসেছি, একটু কেনাকাটা আছে, কেনাকাটা হয়ে গেল, এবার বাড়ির দিকে যাব। চলে এলাম, রিবু স্কুল চলে গেছে, ওকে দিয়ে একটু বাজার করে তারপর বাড়ি চলে এলাম। মুদিখানারই কয়েকটা জিনিস নিয়ে এলাম, মেরি বিস্কুট, লবণ, আরও সব টুকিটাকি জিনিস নিয়ে এলাম। আর রিবু তো এখনও বইগুলো দুটো একটা ভেতরে ঢোকায়নি, গুছিয়ে নিই, দিয়ে বাড়ির এখনও অনেক কাজ বাকি, সেগুলো সেরে নিতে হবে। রিবুর জন্য কয়েকটা চকলেট নিয়ে চলে এসেছি, ও বায়না করবে স্কুল থেকে এসেই, কি এনেছো মা আমার জন্য, কি এনেছো, আর ছুটে রান্না করে চলে আসবে, এসে খুঁজবে। ভাবছি আজকে দুধ পুলি করব, নারকেলের পুর দিয়ে পিঠে তৈরি করে দুধে ফুটিয়ে তৈরি হবে দুধ পুলি। তো তার জন্য চাল ভিজিয়ে নেব। চালের মধ্যে জল দিয়ে এক ঘন্টা ভিজিয়ে রাখবো, তারপর চালগুলো ছেঁকে নিয়ে চালের গুঁড়ি হবে। নারকেলটা তো আগেই ফাটিয়ে রেখেছিলাম, এবার নারকেলটাকে কুড়ে নেব, নিয়ে ছাই মারবো নারকেলের। নারকেলটা কুড়ে নিচ্ছি। নারকেলটা খুব সুন্দর পুরু, খেতেও খুব মিষ্টি। নারকেলটা পুরোপুরি কুড়ানো হয়ে গেছে, অনেকটাই ছিল নারকেল, কুড়ে নিতে কতটা হয়েছে। মালাটাও বেশ বড় সাইজ, এটা ছাই মেরে নেব। বাবা, পেয়ারাগুলো সত্যি পাখিগুলো কিভাবে খেয়ে নিচ্ছে। ছাতের পাখি এসছে আবার, আর কতগুলো ছাতের পাখি একসঙ্গে। বাবা, চারটে পেয়ারা পেড়ে নিলাম। একটু একটু করে কিভাবে কেটে কেটে খেয়ে নিচ্ছে পাখিতে, ছোট ছোট এখনো পাকেনি, এগুলোই একটু বড় হয়েছিল। পেয়ারাগুলো পেড়ে নিয়ে চলে এলাম। এখনো গাছে ছোট ছোট আছে, অল্প একটু পেকেছে, কিন্তু পাখিদের এতই খিদে, ওদের এখন তো ফল টল তবু হয় গেছে। যাই হোক, ওরাও খাচ্ছে, আমরাও দুটো পেড়ে নিয়ে এলাম। ছেলেরা বাড়িতে এলে ওদেরকে দেব। আমি একটা ধুয়ে নিয়েছি, আমি একটু খেয়ে নিই, ওরা এলে ওদেরকে দেবো। এখন আমি একটা খাই। গাছ থেকে পাড়া ডাঁসা পেয়ারা খেতে খুব সুন্দর লাগে।
আমাদের গাছের পেয়ারাটা খুব মিষ্টি, খুব সুস্বাদু। এক ঘন্টার মতো ভিজানো হয়ে গেছে চালগুলো, এবার ধুয়ে নেব। ধুয়ে জল ছেঁকে নেব। দেখছেন জলটা কত পরিষ্কার হয়ে গেছে। বার কয়েক ধুয়ে ধুয়ে এইভাবে জলটা পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এবার চালগুলো ছেঁকে নেব। টুপিতে একটা কাপড় দিয়ে নিয়েছি, দিয়ে এর মধ্যে চালটা ঢেলে নিলাম। জল বেরিয়ে গেছে। এভাবে কিছুক্ষণ রেখে দেবো, জলটা ঝরিয়ে নেব। চালটা একদম ঝরঝরে হয়ে গেছে, চালের গায়ে একটু জল লেগে নেই। এবার এটাকে তুলে নিয়ে শিলে বেটে নেব। ছেলেরা সবাই খেয়ে দিয়ে স্কুলে চলে গেছে, আমি এখন বাড়িতে একাই আছি, একাই খেতে বসেছি। আজ তো নিরামিষ ভাত, ঘি নিয়ে নিয়েছি। গরম ভাতে ঘি গলেই যাবে, ঘিটা আর আলাদা করে গলানো হয়নি। দুপুরবেলার খাবারের আছে আলু ভাজা, কুঁদরোই ভাজা, বটবটির তরকারি আর মুগের ডাল, সঙ্গে আছে লেবু। ঘি আর লেবু আর ভাজা দিয়ে ভাত মেখে খেতে খুব ভালো লাগে। এদিকে টক টক, আবার ঘিয়ের একটা সুন্দর গন্ধ, স্বাদ, খুব ভালো লাগছে খেতে। চালগুলো গুঁড়ো করে নেব, ঝরঝরে হয়ে গেছে। এটা মিক্সিতে গুঁড়ো করলেও করা যাবে, আবার শিলে গুঁড়ো করলেও করা যাবে। আমি আজকে শিলে গুঁড়ো করবো, অল্প একটু চাল আছে সেই জন্য। চাল দিয়ে দিলাম। শিলটা আমার খুব ছোট, এবার গুঁড়ো করে নেব। চালটা পুরোপুরি গুঁড়ো শেষ হয়ে গেল, এতগুলো গুঁড়ি বেরিয়েছে।
কি হবে গো?
দুধ পুলি
ও হ্যাঁ হ্যাঁ গো।
খাবি তো? হ্যাঁ, বাটিতে করে ঢেলে রাখবো। স্কুল থেকে এসেই বসে পড়েছে বিছানায়। জামা প্যান্ট ছাড়, হাত পা ধো।
হুম,
স্কুল থেকে রেবু বাড়ি চলে এসছে, এবার চেঞ্জ করতে হচ্ছে। আর বড়টা এখনো বসেই আছে। চশমাটা খুলে তো চেঞ্জ করতে হয়। আগে এটা এটা কাট।
দাও দাও দাও।
হুম, যাও হাত পাটা ধুয়ে এসো, চশমা খুলে রাখো। জল ফুটছে। কাপ নুডলস নিয়ে এসছে মেসোমশাই, দিয়ে গেল সকালে। সকালেই খাবে বায়না করছিল। এই যে এখানে একটা দাগ আছে কাপের, ওই নিচের ওই দাগ পর্যন্ত জল দিতে হবে। জল ফুটে গেছে, এবার কাপে দিয়ে দেবো। গরম জল দেওয়ার পরে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। যা চেঞ্জ হয়ে গেছে, হাত পা ধোয়া হয়ে গেছে, সে নুডলস পাবে, কাপ নুডলস। এই যে
এই আমি তো ছবি
যাচ্ছি যা।
চলাই বসে পড়। দুজনেই বসে পড়ছে নুডলস নিয়ে।
হ্যাঁ দিয়েছি।
মেসোমশাই দিয়ে গেছে।
হুম, কাপ নুডলস তাই তো?
হুম,
গরম খেতে পারছিস? হ্যাঁ,
চশমা দেখ। হুম হুম, বাষ্প লেগে গেছিল।
কি চশমা দেখ? ও খুদিতে সে তো লাগবেই। নে এটা খেয়ে নে, খেয়ে নে। গরম জি পুড়ে যাচ্ছে নাকি?
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। হুম, দারুণ তো হবে, কাপ নুডলস তো কাপ নুডলস তো হেভি হয়।
কেনা জিনিস তো।
সূর্যাস্ত হয়ে এসছে, আর একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। রিভুর পেয়ারা খাওয়া হলো? হুম, হেভি লাগছে খেতে পেয়ারাটা, খুব টেস্টি। আর পাখিতে জানিস তো, দেখি না কত পেয়ারা খেয়ে নিয়েছে। এইগুলোই পেড়ে নিয়ে এলাম, চারটে পেড়েছি। রিভুর একটা, বাবার একটা, দাদার একটা, আমার একটা। ওই দেখ, ওই যে বাঁশের ডগায় ডগায় পাখিগুলো সব বসে আছে, ওই যে গাছের ডালে বসে আছে। ওই ওই উড়ে উড়ে চলে গেল, উড়ে উড়ে চলে গেল।
স্কুল থেকে ফিরে চা খাচ্ছি, সন্ধে হয়ে যায় এখন, বেশ ঠান্ডাও লাগে বাইকে। আজকে শীতের পোশাকটাও নিয়ে যাওয়া হয়নি,
হ্যাঁ, আর রিভু দেখো বাবার ব্যাগ হালটেই যাচ্ছে।
হালটাই আছে। কি এনেছি বলছি, আজকে কিছু আনিনি।
হ্যাঁ, নারকেলের ছাই করবো, তার জন্য নারকেলগুলো কড়াতে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো চিনি। চিনিটা নারকেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেবো। চিনি মাখিয়ে রেখেছিলাম নারকেলের মধ্যে, আর গ্যাস জেলে এটা গরম করে নারকেলের ছাই করে নিচ্ছি। এলাচগুলো শিলে ঠুকে নিয়েছি, নিয়ে নারকেলের মধ্যে দিয়ে দিচ্ছি, একটা সুন্দর গন্ধ বেরোবে। নারকেলের ছাইটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। জল গরম হতে বসিয়ে দিয়েছি, চালের গুঁড়িটা এই গরম জল দিয়ে মেখে নেব। এদিকে জল ফুটে গেছে, দিয়ে দিচ্ছি গুঁড়ি, চাল গুঁড়ি। দিয়ে চাল গুঁড়িটা ভালো করে মিশিয়ে নেব লবণের সাথে। আমি কড়াইতে মাখাচ্ছি এই কারণে মাখাতে সুবিধা হবে গরম জল দিয়ে, তাই ফুটন্ত জল চাল গুঁড়িতে দিয়ে দেবো, অল্প অল্প করে দেবো, দিয়ে মাখিয়ে নেব চাল গুঁড়িটা। গুঁড়ির ডো বানিয়ে ফেলেছি, এটা ভালো করে থেসে নেব, নিয়ে পিঠের খিলি বানাবো। এই যে একদম ঠেসে নিয়েছি, নিয়ে ডো করে নিয়ে রেখেছি। এবার ছোট ছোট খিলি করে ওর মধ্যে নারকেলের পুর ভরে দেবো, দিয়ে ছোট ছোট পিঠে তৈরি করব, নারকেলের পিঠে।
থালায় সাজানো
পিঠে
পিঠে দেখে কাকের খুব লোভ হলো।
পড়া বলে ফেললো ছোটু। হ্যাঁ, পিঠে দেখে তার মা পিঠে করছে, ছোটু পড়া বলে ফেললো।
পিঠে থালায় সাজানো পিঠে দেখে কাকের খুব লোভ হলো। কাকটা কে রিভু নাকি?
না,
কি পিঠে করছে গো?
এই যে ছোট ছোট নারকেলের পিঠে করছি, আর দুধের মধ্যে দিয়ে ফুটিয়ে সেদ্ধ করব।
হ্যাঁ, তাহলে দুধ ফুলি হলো, তাই তো?
হ্যাঁ,
বাহ,
এরকম ছোট ছোট গোল করে নিয়েছি,
এরকম করে টিপতেছো কেন?
দিয়ে হ্যাঁ দিয়ে এগুলো খিলি বানানো হচ্ছে, পিঠের খিলি।
এরকম টিপলে দরকার হবে।
নারকলের পুর দিয়ে দিলাম।
মা জানো তো, হুম
মুখটা বন্ধ করে দিয়ে এইভাবে বন্ধ করে দিলেই হয়ে গেল পিঠে।
মা গো, এই মোমো বানানোর একটা মেশিন আছে, তোমাকে কোনো দরকারও করতে হবে না।
হ্যাঁ, হাত দিয়ে বানাতে হবে না।
তো না,
সবগুলো তো হয়েই এসছে, আর একটুখানি বাকি আছে, দু চারটে হবে। পিঠেগুলো রেডি হয়ে গেছে। এবার কড়াতে দুধ ফুটিয়ে নেব। দুধ পুলির জন্য ছোট ছোট নারকেলের পিঠে করতে হয়, বেশি বড় হলে ভালো হবে না। এই যে রেডি হয়ে গেল দুধ পুলির পিঠেগুলো। এবার দুধ কড়াতে ফুটিয়ে নেবো, নিয়ে ফুটন্ত দুধের মধ্যে এগুলো দিয়ে দেবো। দুধ আগে থেকে একটু ফুটিয়ে ঘন করে রেখেছি, এই দুধটা কড়ার মধ্যে দিয়ে দেবো। দুধ ফুটে গেছে, এবার এই পিঠেগুলো একটা একটা করে দুধের মধ্যে দিয়ে দেবো। দুধ পুলি করার জন্য আজকে আমি এক লিটার দুধ নিয়েছি, দুধটা আগেই ফুটিয়ে রেখেছিলাম
আজকে কি বানাচ্ছ?
দুধ পুলি। আর দু কাপ সেদ্ধ চাল ভিজিয়ে গুঁড়ো করে চাল গুঁড়ি তৈরি করে সেই চালের গুঁড়ি দিয়ে পিঠে বানিয়েছি, নারকেলের পিঠে। দশ পনেরো মিনিট মতো সেদ্ধ করে নেবো পিঠেগুলোকে। মাঝে মাঝে একটু নিচের দিকটায় লেগে যেতে পারে দুধটা, তাই একটু নেড়ে দিচ্ছি। দুধের মিষ্টত্ব আনার জন্য অল্প একটু চিনি দিয়ে দেবো। এবার ওপর থেকে দিয়ে দেবো কেশর। একটা দুধের পিঠে তুলে নিয়ে চেপে দেখে নিলাম পিঠেটা সেদ্ধ হয়েছে কিনা। পিঠে সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দুধ পুলি রেডি, গ্যাস বন্ধ করে দিয়েছি, এবার নামিয়ে নেব। পিঠেগুলো সব গোটা গোটাই আছে, একটু ভাঙেনি।
রসমালাইয়ের মতো খেতে লাগবে না?
হ্যাঁ, তার থেকেও ভালো। রসমালাই যেমন মিষ্টি রসগোল্লা দিয়ে, এটা চালের সেটা ছানা দিয়ে, আর এটা হচ্ছে পিঠে দিয়ে, চাল গুঁড়ির পিঠে। এবার উপর থেকে উপর থেকে একটু কেশর দিয়ে দেবো। এখন একটু দিয়েছি পিঠে বানানোর সময়, এবার দিয়ে দেবো উপরে কেশর ছড়িয়ে দেবো। কি সুন্দর গন্ধ উঠছে। রিবুর খিদে পেয়ে গেছে, ওকে একটু পিঠে দিতে হবে দুধ পুলি।
একই মানে সারা
হুম, এটা খেয়ে দেখ না কত টেস্টি। বস, চামচ দিয়ে কেটে কেটে,
চামচ দিতে মানে হাতে
চামচ না দিলে ক্ষীরটা উঠবে কি করে?
তাহলে
আচ্ছা নে খা। কিরে কিরকম লাগছে?
ভালো গোড়া আছে।
কেশর দুধ ফুলি
হ্যাঁ, কেশর দেওয়া দুধ পুলি।
না, কেশর দুধ ফুলি বলো না। বাহ, এই শীতকালের প্রথম পিঠে খাচ্ছি, তা আবার দুধ ফুলি পিঠে দিয়ে, আবার কেশর দিয়েছে, খুব সুন্দর টেস্ট লাগছে। হুম, ভেতরে নারকেল আছে, বাইরে দুধ,
এই এগুলো ক্ষীর।
তবে ক্ষীর।
মানে পিঠে করছি দুধ পুলি।
কি এটা? কি দুধ পুলি? আর একটু দুধ খাবো।
হুম, ওটা আগে শেষ কর।
নাম দুধ ফুলি, কিন্তু লিকুইডটা হচ্ছে গিয়ে ক্ষীর।
হুম।
দুধটা একটু বেশি করে দিয়েছি।
খুব সুন্দর লাগছে। কেমন লাগে দাদা?
হেবি।
খাবি? বাহ, আবার কেশর দিয়েছে তোর মা।
কিসের গন্ধ উঠছে তুমি?
হুম,
আমাকে আর একটা দাও।
হুম
আমাদের দাও,
হুম,
খুব সুন্দর লাগছে। একটু দুধ দিবে, মানে ক্ষীর দিবে।
হুম।
কটা নিবি?
দাও না চার পাঁচটা।
ওট হেভি ভালো লাগছে ওর। হ্যাঁ, আমাকে দুটো দাও। পিঠেগুলো একটু ছোট হয়ে গেছে না, এরকমই হয়?
হ্যাঁ, এরকম ছোটই ছোটই করতে হয়।
না না, এরকমই হয়।
ব্যাস, আর না, একটু দিয়ে দেও, দিলেই হয়ে যাবে।
আরেকটু নেবে?
না না, নেবো না, আর নেবো না। আরে উঠছে না কেন? সে তো কাঁটা চামচ দিয়ে তুলতে হবে মনে হয়। তুমি খাও, তুমি খাও, আমি শেষ করে দিচ্ছি।
হ্যাঁ গো, হেভি লাগছে কেশরের গন্ধ।
কেশরেরটা দিন আরো ভালো লাগছে আর কি।
হুম, আবার নারকোল, ক্ষীর, দুধের ক্ষীর,
কি সব মিলেমিশে একদম দারুণ একটা টেস্ট তৈরি হয়েছে।
খুব সুন্দর লাগছে।
যাই হোক, দুধ ফুল দিয়েই শেষ হোক আজকের ভ্লগটা। দেখা হবে পরের ভ্লগে। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি, নমস্কার।